Hello everyone, welcome back to my channel and welcome back to my new another vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুবই ভালো আছি। তো অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো চলো পুরো ভিডিওটা শুরু করা যাক। তো আজ হচ্ছে রবিবার, ছুটির দিন। সকাল সকাল ঘরের সমস্ত কাজকর্ম করে স্নান করে এখন রেডি হচ্ছি। কারণ আমি একটা জায়গাতে যাব, তো সেই কারণে। তো সেখানে কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কি করছি সবটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর তোমরা তো দেখতেই পারছো যে আমি একেবারে নাচতে নাচতে রেডি হচ্ছি। আসলে আমি যখন বাড়িতে একা থাকি বলা যায়, বা যে কোনো সময় ছুটির দিন বাড়িতে থাকলেই আমি গান চালিয়ে তারপরে কাজকর্ম করি। তো আজও সেরকম গান চালিয়ে রেখেছি, তো সেই কারণেই একটু নাচানাচি করছিলাম। তো দেখো দেখতে দেখতে কিন্তু আমি রেডি হয়ে গেছি। আর এই যে আমি গাড়ি নিয়ে বেরিয়েও পড়েছি। এখন আমি যাব, আমার সাথে কিন্তু আরও একজন যাবে, তাকে নেব, তারপর আমরা দুজন মিলে একসঙ্গে যাব। এই যে একে তোমরা আমার ভিডিওতে আগেও দেখেছো, পাপিয়া। হ্যাঁ, আমরা দুজন মিলেই একটা জায়গাতে যাব। তো চলো যাওয়া যাক।
এখন দেখো আমরা রাস্তা কিন্তু খুঁজে পাচ্ছি না, মানে একটা জায়গায় এসে দাঁড়িয়ে গেছে, আমাদের লাইভ লোকেশন পাঠাচ্ছে কতদূর, কিন্তু এখনো পাঠায়নি, যার জন্য আমরা দাঁড়িয়ে পড়েছি।
আসলে ব্যাপারটা হচ্ছে, এর আগে আমরা ট্রেনে করে তার বাড়িতে গেছি, মানে স্কুটি নিয়ে বা বাইকে কখনো যাইনি। তো সেই কারণে আমাদের চিনতে অনেকটাই সমস্যা ছিল, যে কারণে সে লাইভ লোকেশন পাঠিয়েছিল, তবুও গুগল আমাদের ভুলভাল রাস্তায় নিয়ে চলে যাচ্ছিলো। তো অনেক কষ্টে আমরা শেষমেশ পৌঁছাতে পেরেছি।
অনেক খুঁজে খাটে ভুলভাল রাস্তায় চলে গিয়ে অবশেষে আমরা কাঠুর পর্যন্ত আসতে পেরেছি। এখন একটা মিষ্টির দোকানে দাঁড়িয়েছি, মিষ্টি নেব, মিষ্টি নিয়ে তারপর আমরা যাবো কোথাও। চলো পুরো ভিডিওটা তোমরা।
এত ঘুরে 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 অবশেষে রাস্তা পেলাম খুঁজে। বাবা, রাস্তার কি বাজে অবস্থা। না, উফ, কত কষ্ট।
অবশেষে আমরা তাদের বাড়িতে এলাম।
আমরা হারিয়ে গেছিলাম।
বান্ধবী কই?
আমাদের সুন্দরী এখনো এসে পৌঁছায়নি, মানে আমাদের আনতে যাওয়ার কথা ছিল কিছুটা রাস্তায় গিয়ে, কিন্তু এখনো সাজতে গুজতে এতই ব্যস্ত যে ও এখনো আমাদের গিয়ে আনতে পারেনি, এখনো ওপরেই বসে আছে আর আমরা ওপরে বসে আছি। ও মানে 20 মিনিটের রাস্তা আমরা প্রায় এক ঘন্টা পার করে ফেলেছি, তারপরে আমরা অবশেষে আসতে পেরেছি। গুগল ম্যাপও আমাদের ভুলভাল রাস্তা দেখিয়ে দিচ্ছে।
তো আমরা কার বাড়িতে গিয়েছিলাম সেটা তোমাদের বলি। আমরা গিয়েছিলাম রুম্পার বাড়িতে, যে হচ্ছে আমার অফিস কলিগ প্লাস ফ্রেন্ড। তোমরা তাকে আমার ভিডিওতে এর আগেও বহুবার দেখেছো। তো তার বাড়িতেই গেছিলাম। তো গিয়ে তো দেখি সে ঘরের কাজকর্ম করছে। তারপর আমাদের বসিয়ে রেখে সে চলে গেছিলো নিচে আমাদের জন্য খাবার দাবার আনতে। এসে দেখি সে আমাদের জন্য গরম গরম অমলেট নিয়ে এসেছিলো। দেখো, আর অমলেট কিনতে কিন্তু খুব ভালো লাগে, গরম গরম হলে আরও বেশি ভালো লাগে। তো সে আমাদের জন্য প্লাস নিজের জন্যও নিয়ে এসেছিলো। তো সেটা আগে খেয়ে নিই। আর এখানে যেহেতু গান চলছিল তো সেই কারণে আমি ভয়েসগুলো দিতে পারিনি, তাই এখন আমি ভয়েস ওভারগুলো দিয়ে দিচ্ছি। তো খেতে খেতে আমরা কিন্তু অনেক গল্প গুজব করছিলাম। তারপর মনে হলো বাড়িতে বসে থেকে কী করব। তো সেই কারণে রুম্পা আমাদের বাইরে একটা জায়গাতে নিয়ে যাচ্ছিলো ঘুরতে যাওয়ার জন্য, যেখানে আমরা ফটো ভিডিও তুলতে পারবো। তো ওর গাড়িটা আমি বলেছিলাম একদিন চালাবো, তো সেই কারণে ওর গাড়িটা বার করছিলো গ্যারেজ থেকে, যাতে আমি চালাতে পারি। তো এখন সেই গাড়িটা নিয়েই আমি যাব। আর ওর গাড়িটা চালিয়ে আমি বুঝলাম আমার গাড়ির তুলনায় ওর গাড়িটা অনেকটাই উঁচু প্লাস ভারীও।
চলে গেল বাড়ি, টাটা বাই বাই।
দেখো এখন এখানে ফটোশ্যুট চলছে। এই যে আমাদের ফটোগ্রাফার আর এই যে আমাদের মডেল। আমাকে কেউ ছবিই তুলে দেয় না, কি আর করা যাবে, নিজের ছবি নিজেই তুলে নেব। এই যে দেখো
Swapna ওখানে দাঁড়া।
এখন দেখো আমি পাপিয়াকে একটা রিল শ্যুট করে দিচ্ছি, যেখানে ও একটা গানের ভিডিও বানাচ্ছে, তো সেটা আমি ধরে দিয়েছিলাম। আর লোকেশানটা এত সুন্দর ছিল, ভিডিও ফটো খুবই সুন্দর এসেছে। তো তারপর আমরা বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে রুম্পা আমাদের খেতে দিয়ে দিয়েছিল, কারণ বেলা হয়ে গেছিলো অনেকটাই। আর খাবারের মধ্যে ছিল ভাত, 5 রকমের একটা তরকারি, ফ্যাসা মাছ, চিকেন, চাটনি, পাঁপড়। আর খাবারগুলো কিন্তু ভীষণ টেস্টি ছিল, যদিও আমি মাছটা খাইনি।
দেখো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর এ এখনো খাওয়া শেষ হচ্ছে না, খাইতেই আছে। প্রায় 4টে বেজে গেছে, এবার আমরা বাড়ি যাবো।
বাড়ি যাওয়ার সময় হয়ে তাতে কি হয়েছে, আমরাও তো নাইটি পরে থাকি। এখন বাড়ি যাওয়ার সময়, বাড়ি যাব। চলো যেতে যেতে আবার দেখা হবে।
তো এখন তো বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, এখন বাড়ি যাওয়ার জন্য বেরিয়েও পড়েছি। তো এবার তোমাদের বলি আমরা তাদের বাড়িতে কেন এসেছিলাম। কোনো কারণ ছিল তেমন নয় যে কোনো ওকেশন ছিল এমনও নয়, আসলে অনেক দিন থেকেই ভেবেছিলাম যে ওদের বাড়িতে আমরা আসবো, তো সেই কারণেই আজ আমরা চলে এসেছি। হঠাৎ করেই প্ল্যান হয়েছে, হঠাৎ করেই আমরা চলে এসেছি। আর আসার সময় আমরা পেট্রোল পাম্প থেকে তেল ভরে চলে এসেছিলাম, কারণ আমাদের তেল অনেকটাই কমে গেছিলো। তো তেল ভরে তখন যাবো বাড়ির দিকে সোজা। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।